দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আপনাদের একটা প্রশ্নই আমি করতে চাচ্ছি। আপনারা কি জানেন বিএনপির সঙ্গে কার কার কোন কোন দলের দর কষাকষি হচ্ছে আসন নিয়ে? আপনারা কি জানেন যে পর্দার আড়ালে এই নির্বাচনকে কেন্দ্র করে কে কতটি আসন পেতে চাচ্ছে, তার উপরে ভিত্তি করে কি কি পরিস্থিতির তৈরি হচ্ছে, সেই বিষয়গুলো নিয়েই হচ্ছে আজকের এই আলোচনা। এবং এই আলোচনার শুরুতেই আমি যেই ব্যাপারগুলো নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করতে চাইছি সেটি হচ্ছে, সম্প্রতি আপনারা জানেন যে নাসিরউদ্দিন পাটোয়ারি এনসিপির সে একটি কথা বলেছে, সেটি হচ্ছে বিএনপি 50 থেকে 100টা আসন পাবে এবং বিএনপি এই নির্বাচনে বিজয়ী হবে না। উনি এটি মনে করেছেন, উনি ওনার মতো করে বলেছেন। অন্যদিকে অপরদিকে বিএনপির সকল রাজনৈতিক ব্যক্তিবর্গরা এবং মানে সিনিয়র নেতা